নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ দেখাবো ভেটকি মাছের একটা সুন্দর রেসিপি। সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছটা করব। তাহলে দেখুন, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই রান্নাটা আমি কীভাবে করি। বন্ধুরা, আজকে ভেটকি মাছের একটা রেসিপি করবো, সেই জন্য দেখুন ভেটকি মাছের 4টে পিস নিয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে সর্ষে পোস্ত রেখেছি। ভেটকি মাছগুলো প্রথমে একটু হলুদ আর নুন দিয়ে আমি মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে ভেটকি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে মাছগুলোকে ভেজে নেব। এইভাবে সর্ষে পোস্ত দিয়ে হয়তো ভেটকি মাছ আপনারা নাও খেতে পারেন, দেখবেন করলে ভীষণই ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে ভেটকি মাছগুলো মাখিয়ে নিলাম। এরপরে আমি এই সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছটা রান্না করব। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে মাছ দেওয়ার পরে আর ফাটবে না, নাহলে অনেক মাছে কি হয় পেটে মুখ চোখে আসে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এরপরে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিস ভাজা হয়ে গেছে, সেই জন্য মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলোকে ভেজে তুলে নিলাম। তেলটা একটু কমিয়ে নিলাম। তারপরে তেলের মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ভাজা হচ্ছে, সেই সময় আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো একটু ফাটিয়ে নিয়েছি, না হলে হয়তো ছিটতে পারে, সেজন্য একটু ফাটিয়ে নিলাম। এরপরে এর মধ্যে সর্ষে আর পোস্তটা রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দেবো এর মধ্যে, নাহলে সর্ষে পোস্তটা নিচে লেগে যাবে। অল্প করে জল দিয়ে নাড়াচাড়া করতে করতে এটা ভেজে নিচ্ছি অল্প।
অল্প ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে হলুদ দেব। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। পোস্ত বা সর্ষে দিয়ে কোনো রান্নায় খুব বেশি হলুদের প্রয়োজন হয় না, অল্প হলুদটা অল্প দিলেই হয়ে যায়। হলুদটা দেওয়ার পরে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। সেই সময়ের মধ্যে আমি আবার জল দিয়ে দেবো। যে বাটিটাতে আমি সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটিটার থেকে আবার অল্প জল দিয়ে দিলাম। জলটা আরেকটু বাড়িয়ে দিলাম, তবে জলটা আমি খুব বেশি দেবো না, আমার মাছ এখানে চারখানা, সেই জলটা আমি একটু অল্পই দিলাম। এবার এটা ফুটবে, তার আগে আমি এর মধ্যে নুন দেব। ছোটো চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে ফুটুক, তারপরে আমি মাছগুলো এর মধ্যে দেবো। 2-3 মিনিট মতো ফুটলো, ফোটার পরে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত এমন একটা জিনিস, যে কোনো মাছ করার সময় দিলে ভীষণ ভালো লাগবে খেতে। মাছগুলোকে ভালো করে ঝোলটার মধ্যে একটু দিয়ে দিলাম, এধার ওধার করে ভিজিয়ে দিলাম। দুটো দিকে একটু উল্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে আরও 2-3 মিনিট মতো ফুটবে, তারপরে মাছগুলোকে নামাবো। মাছ রাখার জন্য একটা সুন্দর মাছের শেপের ডিশ নিয়ে নিয়েছি। এক এক করে ভেটকি মাছগুলো এর মধ্যে তুলে নিলাম। যদি আপনাদের বাড়িতে একটু ধনে পাতা থাকে তাহলেও দিয়ে দিতে পারেন। সর্ষে পোস্ত যে কোনো রান্নাতে ধনে পাতা দিলে ভীষণই ভালো হয় খেতে, তাহলে একটু ধনে পাতা দিয়ে দেবেন। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।